তো গরম উপলক্ষে এবং ঈদ উপলক্ষে আপনার দোকানে তো ওয়ান পিস, টু-পিস এবং গেঞ্জি সেট আইটেমগুলি পাওয়া যায়, শুধুমাত্র তো পাইকারি বিক্রি করেন না?
জি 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 জি।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম S M diamond collection, Sanin tower, পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। তবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ওয়ান পিস, টু-পিস এবং গেঞ্জি এবং গেঞ্জি সেটের কালেকশন, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
ঈদ ঈদ এবং গরমের জন্য হ্যাঁ বেস্ট কালেকশন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত পিস দিচ্ছেন ভাই?
তিন হাজার পাঁচশো টাকার মাল নিতে হবে, আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা হাতে পাওয়ার পরে মাল।
আচ্ছা আচ্ছা, আমাদের গেঞ্জি সেটের কালেকশন দেখাই দেন প্রথমত।
জি জি,
এগুলো হচ্ছে গেঞ্জি সেটের কালেকশন না, আমাদের কিছু কালেকশন দেখা দেন, আমরা দামটা একটু পরে বলবো। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, এগুলি কিন্তু খুবই সুন্দর, গরমের জন্য কিন্তু আরামদায়ক। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ঘরে বসে মাল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কালারফুল কিন্তু গেঞ্জি সেটগুলো, একবার রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এগুলো এগুলো দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
জি,
আচ্ছা, মাত্র দুশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন গেঞ্জি সেটগুলি। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কিছু কিছু কালেকশন, কারণ ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট মেরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার নাম্বারটা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে বাইকে পেয়ে যাবেন। বাইরের মাধ্যমে কথা বললে কিন্তু সব বিস্তারিত জানতে পারবেন এবং ঘরে বসে মাল পেয়ে যাবেন, নাই কোনো চিন্তার কারণ। মাত্র দুইশো তিরিশ টাকা। কিন্তু আমার রিকোয়েস্ট, আমি আজকে দশটা টাকা কমাতে হবে বাইকে, আমি রিকোয়েস্ট করবো, দেখি কমাতে পারি কিনা। ভাই গেঞ্জি সেট আর দশটা টাকা আপনি কমায় দেন, রিকোয়েস্ট।
এটা আমি সম্ভব হলে পরে করব।
আচ্ছা, যোগাযোগ করবেন আপনারা অবশ্যই। এগুলো হচ্ছে গেঞ্জি সেট, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো তিরিশ করে। দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল, শুধুমাত্র পাইকারি, পাইকারি নেবেন যারা তারাই যোগাযোগ করবেন। কেউ খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু সাড়ে তিন হাজার টাকার মাল নিতে হবে। এগুলি এখন বর্তমানে গেঞ্জি সেট দেখাচ্ছে, গেঞ্জি সেট দেখানোর পর আমরা অন্য একটা আইটেমে চলে যাব, তো ওই আইটেমগুলি দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে চমৎকার একটা কালেকশন। এরকম অসংখ্য কালেকশন রয়েছে। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কিন্তু পুরো ভিডিওটা দেখবেন আপনারা, কারণ পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন না। আপনারা ভিডিওটা দেখুন। এখন দেখাবো গেঞ্জি, গেঞ্জি শুধু গেঞ্জি মেয়েদের।
সিঙ্গেল গেঞ্জি।
এগুলি এগুলি গেঞ্জি আমরা দেখাই দিই, সিঙ্গেল গেঞ্জিগুলি। এই সিঙ্গেলগুলি কি সবই একই রেটে থাকবে নাকি ভিন্ন রেটে থাকবে?
না না, বিভিন্ন বিভিন্ন রেট হবে,
আচ্ছা, এগুলি আমাদের রেটটা একটু বলে দেন এবং দামের সম্পর্কে আমাদেরকে বলুন।
এটা আমি পরে বলবো।
আচ্ছা, পরে দামটা বলবেন, এগুলি দেখাবেন।
জি জি জি, খুচরা মানে এখন বলে দিলে আপনার খুচরা কাস্টমারের সমস্যা।
আচ্ছা, খুচরা কাস্টমার মানে খুচরা যারা বিক্রেতা তাদের সমস্যা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, মানে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি বলে দেবেন না, কিন্তু রেটটা কিন্তু কমই পেয়ে যাবেন।
জি জি জি।
আপনারা সরাসরি ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা এক্সেল সাইজ, এটা টু এক্সেল,
ওকে, দেখেন এক্স মানে সাইজ ছোট বড় সব ধরে নিয়ে আছে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আপনারা two XL সুন্দর সুন্দর কিন্তু গেঞ্জি, থ্রি এক্সেল সব সিঙ্গেল গেঞ্জিগুলি পেয়ে যাচ্ছেন।
এটা two two XL, আর এটা হলো থ্রি এক্সেল। এটা সব সিঙ্গেল গেঞ্জি,
কিন্তু যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
ওয়ান পিস অফারে থাকবে এটা।
ওয়ান পিস। আচ্ছা, এই অফারে কি অফার থাকবে? এটা
এটা মাত্র, এটা হলো দুইশো বিশ টাকা, থাকবে হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি,
ওকে, একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, তিনটা কালার পেয়ে যাবেন।
এটা তিনটা কালার হবে।
অসাধারণ, দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা হবে কিন্তু,
এখন গরমের টপস দেখাবো, এগুলো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা। আচ্ছা কালেকশনগুলি দেখান, এগুলো দুশো করে না?
জি জি,
আচ্ছা মাত্র দুশো টাকা পেয়েছেন, বাদুর সিস্টেম কিন্তু। আচ্ছা দেখেন কুচি সিস্টেম কিন্তু থাকবে। ওয়াও, কত সুন্দর কালেকশন। এরকম অসংখ্য কালেকশন রয়েছে, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা দুশো তিরিশ টাকা।
এটা দুশো তিরিশ টাকা না?
জি,
আর এগুলি একবারে রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই।
এটা চায়না, এটার কোনো সময় রং ওঠে না।
ওকে, এটার দাম রাখছেন কত ভাই?
এটা দুশো টাকা।
এটাও দুশো টাকা।
শার্ট টপস,
শার্ট টপস দেখেন কত সুন্দর, এটা প্রাইস
এটা দুশো টাকা,
এটাও দুশো টাকা, এটাও সেম প্রাইস।
এটাও দুশো টাকা।
আচ্ছা যেগুলি আমাদের দামটি বলে দেন, দামটি বললে সুবিধা হয়, কাস্টমার বুঝতে পারবে। ওকে, আপনাদের ডিজাইনগুলো দেখাচ্ছে আর দামগুলি দেখা দামগুলি বলে দিচ্ছি।
এগুলো সব দুশো টাকা,
এগুলো হচ্ছে দুশো টাকা পেয়ে যাচ্ছেন, খুবই ফাটাফাটি কালেকশন, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটাও দুশো টাকা।
দেখেন আকর্ষণীয় ডিজাইন, ফিশ কাট, এটার দামও দুশো টাকা না?
এটা একটা ফিশ কাট, এটার দামও দুশো টাকা।
ফিশ কাট কুচি দূরে আছে, মানে আপনার ছোট করতে পারবেন কিন্তু কোনো সমস্যা নেই।
এই যে আপনার কোমরে ডুরি আছে আর কি।
অনেকে আছে চিকন চাকর, তাদের কিন্তু চাইলে ছোট ছোট করতে পারবেন, তাদেরকে আরো কিউট লাগবে বললে। অসাধারণ দেখেন
এই যে একটা গ্রাউন্ড দেখেন,
গাউন, এই গাউনের দাম থাকবে কত ভাই?
এটা দুশো ষাট টাকা।
অনলি দুশো ষাট টাকা না? আচ্ছা দুশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার কালেকশন।
কালার দেখেন,
কালারগুলি দেখাই দিই, দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, দুশো ষাটে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুশো ষাট। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস দুশো ষাট টাকা।
এখন দেখাবো টু-পিস।
টু পিসের কালেকশন। আচ্ছা
জি জি, এটা বাচ্চা,
বাচ্চাদের টু-পিস, এই বাচ্চাদের টু-পিস কত করে রাখছেন?
এটা দুশো টাকা,
মাত্র দুশো টাকা না? আচ্ছা দুশো টাকা পেয়েছেন।
এটা দুশো দশ টাকা।
সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে।
জি জি,
আচ্ছা ডিজাইনগুলো আমাদেরকে দেখালেন। আচ্ছা সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে, কিন্তু দামটা দুশো বিশ টাকা।
এটা দুশো বিশ টাকা। জি
মানে সাইজ যদি বড় হয় দশ টাকা করে বাড়তে পারে, বিশ টাকা বাড়তে পারে, এটা কোয়ালিটির উপর এবং সাইজের উপর নির্ভর করে।
জি জি, এটা দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা, তাও দামটি আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে।
এখন থাকবে সব বড় সাইজের।
বড় সাইজের
হ্যাঁ, এটা হলো দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ।
জি,
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, দুশো চল্লিশ টাকা,
এটা দুশো চল্লিশ টাকা,
দুশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র দুশো চল্লিশ টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন কিন্তু, এবং ঘরে বসে আপনারা মাল পাবেন, মানে চিন্তার কোনো কারণ নেই, যেভাবে চান সেভাবে নিতে পারেন। মাত্র দুশো চল্লিশ টাকা, সুপার ডুপার হিট কালেকশন, মাত্র দুশো চল্লিশ টাকা, অসাধারণ কালেকশন, অনলি দুশো চল্লিশ টাকা। ওয়াও, খুব সুন্দর কালেকশন, মাত্র দুশো চল্লিশ, সুপার হিট,
দুশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা। ওকে
এটা কটনের মধ্যে। এরপরে দেখাবো লিলিয়ানের মধ্যে, চায়না লিলিয়ান।
ওকে,
এটা আপনার দুশো চল্লিশ টাকা প্রাইস।
আচ্ছা
এখন দেখাবো তিনশো টাকা, এটা চায়না লিলিয়ানের মধ্যে
চায়না লিলেনের ভিতর। আচ্ছা কালেকশনটি দেখাই দেন আমাদের। এর দাম রাখছেন তিনশো করে না?
তিনশো টাকা।
ওকে, মাত্র তিনশো টাকা,
এটা গরমের আরামদায়ক,
গরমের জন্য কিন্তু বেস্ট। আমাদের কালেকশনগুলি দেখা দেন, তিনশো করে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, মাত্র তিনশো টাকা।
তিনশো।
অসাধারণ কালেকশন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলো হচ্ছে চায়না লিলেন কাপড়ের ভিতরে মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো টাকা টু পিসের কালেকশন। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, অসাধারণ। এখন কি দেখাবেন আমাদেরকে? টু পিস তো দেখাবেন,
হ্যাঁ, এটাও টু-পিস, এটা দামের মধ্যে আপনি ভাঙচুর, এই বছর ঈদে খুব হিট।
খুবই হিট।
হ্যাঁ,
ওকে, কি প্রাইস থাকবে এটা?
এটা থাকবে পাঁচশো টাকা,
অনলি পাঁচশো টাকা। টু পিসের কালেকশন মাত্র পাঁচশো টাকা বাংচুরের ভিতরে। আচ্ছা, আমি কয়েক দিয়ে একটা ডিজাইন দেখাই। বাংচুরের ভিতরে মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে টু পিসের কালেকশন, এগুলোর কোয়ালিটি খুব ভালো হবে, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা।
আচ্ছা, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না? কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সাড়ে তিন হাজার টাকার মাল দিচ্ছেন।
জি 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 জি,
আর যদি সরাসরি আসে তাহলে সেই ক্ষেত্রে মন মতো নিতে পারবে।
মন মতো বেচা নিতে পারবে।
আর কোনো মাল বিক্রির তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি জি
আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে না?
জি। আর।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।